হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আপনি জানেন যে আমি একটা টার্গেট নিয়ে ফেলছি যে প্রতি তিন দিন, ঠিক আছে, প্রতি মাসে তিন দিন আমি লিডার বোর্ডে থাকবো, ঠিক আছে। আর আমি কিন্তু অলরেডি একদিন ছিলাম লিডার বোর্ডে, আপনারা অনেকে জানেন। তো এখন সময় হচ্ছে একটা পনেরো রাত, ঠিক আছে। এখন কিন্তু লিডার বোর্ডে যাওয়াটা অনেক সহজ, কারণ আমাদের যে টপ টেনে যে আছে ও মাত্র তেষট্টি হাজার নশো দশ টাকা ট্রেড করে কিন্তু ও লিডার বোর্ডে টেন টপ টেনে আছে, ঠিক আছে। তো ওকে আমরা ক্রস ইনস্ট্যান্ট করতে পারবো, কোনো প্যারা নেই। তো আমরা এখন ট্রেড করব। আমি কিন্তু মনে করেন অনেক সময় ট্রেড করতেছিলাম, ঠিক আছে। জাস্ট একটু দেখেন আমি লিডার বোর্ডে কেমনে ইনস্ট্যান্ট দু লাখ টাকা আর্নিং করবো, পাঁচ লক্ষ টাকা থেকে নয়তো পাঁচ লাখ টাকা চলে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে, ঠিক আছে। এখন আমি কালকা অলরেডি আট লক্ষ টাকার মতো প্রায় প্রফিটে ছিলাম, ঠিক আছে। প্রায় চার কোটি টাকার মতো ট্রেড ছিল। তো এখানে দেখেন একটা আমি একটা শর্ট নিব, জাস্ট দেখেন রিস্ক আপনার নিতেই হবে ভাই, রিস্ক নিতেই হবে, ঠিক আছে। আবার অনেকে ভাই বলবেন এটা ডেমো, ভাই ডেমো দিয়ে কি ভাই লিডার বোর্ডে যাওয়া যায়? আল্লাহ, যাই হোক, ঠিক আছে, অনেক বোকাচন্দ্র ছেলে পেলে আছে, জাস্ট দেখেন, ঠিক আছে, লিডার বোর্ড কেমনে কাঁপাইতে হয় জাস্ট দেখেন, ঠিক আছে। অলরেডি আমরা একটা ট্রেডে কিন্তু একটা প্রফিটে আছি। আমি আগে একটু ট্রেড করেছিলাম একটু আগে, ওগুলো আর কি ভিডিও ইয়া হয় নাই, জাস্ট দেখেন, ঠিক আছে। ওই ব্যালেন্স যত আছে জাস্ট দেখেন। আর একটা শর্ট নিব, এটা নিব পঞ্চাশটি, জাস্ট দেখেন অলরেডি কিন্তু আমি দুইটা ট্রেড নিয়ে ফেলছি, ঠিক আছে, একটা প্রফিট। জাস্ট এইটাও কি দেখেন, এটা হলো প্রফিট, ঠিক আছে। লিডার বোর্ডে কেমনে যাইতে হয়, দুটা ট্রেড নিয়ে ফেলছি, কত প্রফিট, দুইটাই প্রফিট, ঠিক আছে। লিডার বোর্ডে ভাই সবাই যেতে পারেন, আপনি কাজ করবেন ভাই, আপনি কাজ করবেন, আপনার কি ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে, কার সাথে কাজ করবেন না করবেন। কিন্তু ভাই যে দুই দিন থেকে কাজ স্টার্ট করছে, শুধু তার সাথে কাজ করতে যান, তাহলে কিন্তু ভাই আপনি নিজেও বাস, সেও কি বাস, ঠিক আছে। জাস্ট দেখেন কয়টা ডেট, তিনটা ডেট নিয়েছি ভাই, তিনটাই প্রফিট, এখানে স্কিপ ডেট না কিছু না, ঠিক আছে। জাস্ট রাত একটা উনিশ বেজে গেছে, এখনো ডেট নিচ্ছে, আমি উনবো ত্রিশ সেকেন্ডে, ঠিক আছে। জাস্ট চারটা ডেট নিব, আমাদের যদি এটা একটা প্রফিটে থাকে দেখেন, জাস্ট আমি লিডার বোর্ড গো, ঠিক আছে। জাস্ট দেখেন এইটা আশা করা যায়। ও সরি, সমস্যা নাই, only one step, one step যাবে ভাই। কারণ এখানে আপনারা যদি স্টেপ মেনটেন করে কাজ করেন, কারণ আপনাদের শুধু বলি না যে ভাই আপনারা স্টেপ মেনটেন করেন, স্টেপ মেনটেন ভাই আমরাও করি, ঠিক আছে? স্টেপ মেনটেনটা কে করে? আমরাও করি ভাই, ঠিক আছে? জাস্ট দেখেন, আমি কিন্তু ওই আহামরি সেভেন স্টেপ মেনটেন করতেছি না, কারণ রিস্কটা নিলে আপনি যাইতে পারবেন। আর আপনারা জানেন যে মার্কেটে যত বেশি সময় থাকবেন আপনার কিন্তু তত কি তত কিন্তু আপনার লস। আমি কিন্তু অলরেডি আমার যে টার্গেটটা ছিল সে টার্গেটটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছি ভাই, ঠিক আছে? জাস্ট এখন সময় কত, একটা বিশ বেজে গেছে, জাস্ট একটু অপেক্ষা করেন, ঠিক আছে? জাস্ট একটু অপেক্ষা করেন। আমি আইডিটা দেখে দিচ্ছি, এই যে আইডিটা, ঠিক আছে, এই আইডিটা লিডার বোর্ডে দেখবেন, ওয়েট করেন। এখন সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট ওয়েট করেন, লিডার বোর্ডে কিন্তু সাথে সাথে আপনারা শো করবেন, ঠিক আছে? অপেক্ষা করেন, লিডার বোর্ডে দেখতে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর লিডার বোর্ডে যখন আসবে আমি ভিডিওটা স্টার্ট করে আবার আপনাদেরকে দেখিয়ে দেব। এখন কেটে দিচ্ছি। সো গাইজ, আপনারা এখানে দেখতেই পারছেন আমি এখন যেটা দেখাবো, এখানে দেখেন আমি কিন্তু লিডার বোর্ড টপ ফাইভে কিন্তু চলে আসছি, ঠিক আছে? জাস্ট দেখেন, ঠিক আছে? এখানে আমি এখন আপনারা দেখবেন যে আমি টোটাল কত টাকা প্রফিট নিয়ে লিডার বোর্ডে আসছি। আমার টোটাল প্রফিট দেখেন এখানে প্রায় চোদ্দ লাখ টাকা ট্রেড করা হয়েছে, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার আর সতেরো লাখ চৌষট্টি হাজার টাকা, অলমোস্ট তিন লক্ষ টাকা প্রফিট নিয়ে টপ ফাইভে, ঠিক আছে? টপ ফাইভে। এইটাই হচ্ছে আমাদের একুরেসি সম্পর্কে আর আপনার কি জানার বাকি ভাই। যাই হোক ভাই, আর আমার যে হেটার্সগুলো আছে আপনাদেরকে বলি ভাই, তোর হামার লাগতে আসিস না ভাই, পারবি না, ঠিক আছে? দয়া করে ভাই এখান থেকে চলে যা, নিজে কিছু কর ভাই, অযথাই লাগতে আসিস না, ঠিক আছে? কি করতে পারি তুই বুঝতে পারছিস তো ভাই, তোর আইডিতে গিয়া চেক কর। আর আপনারা যারা অডিয়েন্স আছেন ভাই, আপনাদেরকে বলি, অযথাই আলতু ফালতু গ্রুপে গিয়া নিজের লাইফটা নষ্ট না করে যে কাজ বুঝে, যে আর্নিং করে, যে এখান থেকে সফল, শুধু তার সাথে কাজ করে আপনি এখান থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে? নয়তো যারা আলতু ফালতু যেগুলো মানে গ্রুপ অত মেম্বার আছে এগুলোতে কিচ্ছু করতে পারবেন না।